প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি সলিউশন করব দেখো এই প্রশ্নটা নিয়ে, x minus 1 by x equal 4 হলে দেখাও যে x 4 plus 1 by x to 4 equal 322। দেখো যেটা আমাদের দেওয়া আছে আমরা প্রথমে সেটা দেওয়া আছে দিয়ে লিখব। দেওয়া আছে x minus 1 by x equal 4। প্রশ্ন দিয়ে খেয়াল করো, প্রশ্নে কি দেওয়া আছে আর কি বের করতে হবে, এই দুটাকে আমরা এক জায়গায় আনবো, চিন্তার মধ্যে আনবো। দেখো পাওয়ার এটার 1, এই প্রশ্নের পাওয়ার আছে 1 এক্স এর, এখানেও দেখো এক্স এর পাওয়ার 1। যেটা বের করতে বলছে সেটা ছিল পাওয়ার 4, আর আমরা জানি চলকের পাওয়ার যখন 1 তাকে বর্গ করলে সেটা হয় পাওয়ার 2। এই পাওয়ার 2 কে যখন আবার বর্গ করি তখন পাওয়ার হয় 4। তার মানে আমরা এই থিমটাকে কাজে লাগাইতে পারি। চলকের পাওয়ার 1 থেকে প্রথমে 2 বানাইতে হবে, কেন বর্গের সূত্র আছে, পাওয়ার 4 এর ডাইরেক্ট সূত্র আমাদের জানা নাই। এই অবস্থায় আমরা প্রথমে পাওয়ার 2 আনবো, তারপরে এই 2 উপর আমরা আরো 2 আনলে সেইটা পাওয়ার 4 এ কনভার্ট হবে। তাহলে ফার্স্ট কাজ 2 আনা। এই জন্য আমরা কি করব, উভয় পক্ষে বর্গ করে দিব। X minus 1 by x whole square equal 4 square, সাইডে লিখে দিব বর্গ করে। পরের লাইন দেখো তো, a minus b whole স্কয়ারের সূত্র সবার জানা, a minus b whole স্কয়ারের সূত্র সবাই জানা আছে। দেখো a square minus twice a b plus b square, এইটার সাথে এটাকে মিলাও, প্রথমটার নামে দ্বিতীয়টার নাম হচ্ছে b, তাহলে প্রথমটা স্কয়ার, প্রথমটা বলতে আমার x, এই যে x তার উপর স্কয়ার হবে, মাইনাস সূত্রের মাইনাস, এই যে মাইনাসটা আমিও সেই মাইনাসটাই দিছি, তারপর কি লেখার কথা 2, এই সেই 2। তারপর দেখো তো a b, প্রথম যাকে আমি স্কয়ার লিখছিলাম তাকে এখানে দেখা যাচ্ছে স্কয়ার ছাড়া। আমার এখানে প্রথমটা বলতে x, যেটা এখানে স্কয়ার আকার আছে, এখানে বসবে স্কয়ার ছাড়া। এরপরে b, দেখো এই সে b, পরেরটাতে b square আসবে। এখানে আমার b বলতে 1 বাই x, এই সে 1 বাই x plus সূত্রের প্লাস, এই সে প্লাস, তারপর হবে কি b square, এই যে b square দিলাম। 4 এর উপর স্কয়ার দেওয়া মানে দুইটা 4 বোঝায় গুণ আকারে, দুইটা 4 গুণ আকারে বোঝায়, তাহলে কত আসে 16, এখানে তাহলে 16। পরের লাইন x square minus, দেখো এই এক্সটা উপরে আর এক্সটা নিচে আছে, তাহলে উপরে নিচে মানে এই অবস্থায় আছে, এটাকে মূলত এভাবে লেখা হয়, অনেকে এটা বুঝে না। দেখো তো তাহলে কাটাকাটি চলে গেছে, 2 থাকে। 1 এর উপর স্কয়ার দাও 1 এ হবে, কেন এই সূত্রটা ব্যবহার করো, 1 এর উপর স্কয়ার মানে দুইটা 1 গুণ আকারে আছে, তাহলে 1 আসে, সেই হিসাবে এখানে 1 আসছে। x এর উপর স্কয়ার দাও, এই যে x এর উপর থেকে গেল, সমান সমান 16। পরের লাইন দিকে খেয়াল করো, এক্স স্কোয়ার প্লাস আমরা মাইনাস টুটাকে সংখ্যার সাথে নিয়ে যাবো, এখানে একটা সংখ্যা আছে, এখানেও সংখ্যা, চলক ছাড়া যারা তারা থাকবে ডান দিকে, তাহলে চলকগুলো বাম দিকে থাকবে, চলক ছাড়া ধ্রুবক যারা তারা ডান দিকে চলে যাবে। মাইনাস ছিল বলে টুটা ওদিকে যাওয়াতে পজিটিভ টু হয়ে গেল। পরের line x square plus one by x square equal তাহলে 16 আর 2 যোগ করলে আমরা পাচ্ছি 18। পরের লাইন দেখো, এই যে আমাদের যে যুক্তিটা ছিল পাওয়ার 2 বানানো, আমরা সেটা করতে সক্ষম হয়েছি। এরপর আমার টার্গেট হবে পাওয়ার 4 বানানো। দেখো এটাকে আবার বর্গ করলে পাওয়ার 4 হয়ে যাচ্ছে। তাহলে আমরা আবার উভয় পক্ষে কি করলাম, বর্গ করলাম। তাহলে সেম সূত্রের নিয়ম অনুযায়ী পজিটিভের বেলায় এখানে জাস্ট প্লাস দিয়ে দাও, তাহলে a plus b whole square সূত্র। এখানে এ বলতে এক্স স্কোয়ারটা হচ্ছে আমার এখানে এ, তার উপর তাহলে কি হবে স্কোয়ার প্লাস সূত্রে প্লাস 2ab, এখানে এ হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার। দেখো এই জায়গায় বি জায়গায় বি লিখছি, প্লাস সূত্র অনুসারে বি স্কোয়ার বলতে 1 বাই এক্স স্কোয়ারটা আমার বি, পুরাটার উপর আমার স্কোয়ার, এ হচ্ছে বি স্কোয়ার সমান সমান 18 উপর স্কোয়ার দিলে তুমি 324 পাবা। পরের লাইন দেখো, পাওয়ারের উপর পাওয়ার আছে, আমরা একটা সূত্র জানি, পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে তাহলে এই পাওয়ার দুইটার মধ্যে সম্পর্ক হচ্ছে গুণের সম্পর্ক, তাহলে পি এবং কিউ গুণ আকারে থাকবে, সেই হিসাবে এখানে দুইয়ের সাথে দুইয়ের সম্পর্ক হচ্ছে গুণের সম্পর্ক, তাহলে কত আসতেছে x to the power 4 plus নিয়ম অনুযায়ী দেখো আগের অঙ্কটার মতো, আগের অংশটার মতোই দেখো এখানে এক্স স্কোয়ার উপরে আর এক্স স্কোয়ার নিচে কাটাকাটি চলে গেছে। এই অবস্থায় এখানে আমরা পাচ্ছি 2 প্লাস 1 উপর স্কোয়ার দিলে 1 হয়, এক্স স্কোয়ার উপর স্কোয়ার দিলে এইটার নিয়ম অনুসারে পাওয়ার 4 হয়, সমান সমান 324। পরের লাইনটা আমরা এদিকে নিয়ে আসি। দেখো পরের line x to the power 4 এই সে x to the power 4 plus 1 by x to the power 4। আমরা এই টুটাকে রাখবো না, কেন রাখবো না? আমাদের প্রশ্নে দেখো বাম পক্ষে শুধু চলক আর ডান পক্ষে ধ্রুবক, তাই ধ্রুবক পাওয়ার সাথে সাথে সেটাকে আমরা কোথায় নিয়ে যাব? ডান পক্ষে নিয়ে যাব, সেটাই আমরা করতেছি। এখানে আগে লেখা ছিল 324, টুটা ছিল পজিটিভ, ডান দিকে গেলে হয়ে যাবে নেগেটিভ। পরের লাইন X to 4 plus 1 by x to the power 4 সমান সমান তাহলে আসছে 322। খেয়াল করে দেখো, আমাদের যে প্রশ্নটার সলিউশন ছিল সেটা চলে আসছে। তাহলে আমরা কি বলতে পারি না, সুতরাং x to 4 plus 1 by x to 4 equal 322। এটা ছিল দেওয়া আছে সিস্টেমে করা, তুমি দেওয়া আছে দিয়ে করতে পারবে, left hand side right hand side ব্যবহার করেও করতে পারবে। আমি দেওয়া আছে দিয়ে করলাম, নেক্সট ভিডিওতে চেষ্টা করব left hand side right hand side দিয়ে করে দেওয়ার জন্য। এরকম অসংখ্য অঙ্ক তোমরা করতে পারবে এই নিয়মে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।